হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি সকাল 6:30 থেকে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। তো দেখো, সকাল সকাল আগে আমি বাসনগুলো উবুর করে নিচ্ছি, কারণ আমি কাল রাত্রে বাসনগুলো মেজেই শুয়েছিলাম, তো সেই কারণে আর মাজার ছিল না বাসনগুলো। সকালবেলা উঠে শুধু এগুলো একটু সুন্দর করে উপর করে নেব, তারপরেই কিন্তু ঘরটা গোছাতে যাব। তো ঈশা সিমরান ওই ঘরেতেই ছিল, ওদেরকে এই ঘরে তুলে দিয়ে তারপরে আমি ঘরটা গুছিয়ে নিলাম। তো সকালবেলা তো দোকানে যাওয়ার প্রচণ্ড তাড়া থাকে, সেই কারণে কিন্তু আজ আমি সেরকম ভালোভাবে গোছানোটা দেখাতে পারলাম না। যেমন তেমন প্রকারে খাটটা আমি গুছিয়ে নিলাম। আর আগে আমি বালিশ কাঁথাগুলো তুলে এক জায়গায় করে নিয়েছিলাম, এখন শুধু জাস্ট একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে কিন্তু ঘর দুটো ঝাড়ু দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর অনেক তাড়াহুড়ো করে আজ দোকানে গেছিলাম, সব দিন তো আর একরকম যায় না বলো। তো এদিকে দেখো দোকানে এসেছে, আর এখন কিন্তু বাজে সেই 9টা। কিছুক্ষণ দোকানদারি করার পরে এখন আসছে। এখন ঈশার অনেকটা খিদে পেয়ে গেছিলো। সকালবেলা যেহেতু শুধু বিস্কুট আর দুধ মুড়ি খেয়েছিল, তো সেই কারণে এখন এক ফিটার দুধ আমি ওকে সুন্দর করে খাইয়ে দেব। তো তার মধ্যে এখন যে সকল হিসাবগুলো বাকি আছে সেগুলো করব। ফ্রিজে দেখলাম কোন কোন মালগুলো নেই, সেগুলো লিখতে হবে। তো সেই সব মালপত্রগুলো আমি লিখে রেখে দেখি একটু বাদেই বাড়িতে যাব। তো প্রচণ্ড গরম পড়ছিল আজ, এর মধ্যে পুরো টেকাই দুষ্কর হয়ে গেছিলো। ওপরে তো অ্যালবেস্টারের চাল, তাতে এত প্রচণ্ড গরম হচ্ছে বলার কথা নয়। বলতে বলতে দেখো এত ঘন মেঘ করে এসেছে, আর ওয়েদারটা দেখো এখন শুধু এত সুন্দর একটা ওয়েদার যে দেখলেও মন ভরে যায়। তো অনেক ভালো লাগছিল যে সারা সকাল এত প্রচণ্ড গরমের পরে এখন এরকম মেঘ করে ঝড় উঠেছে, মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। তো ঈশা ওদিকে খেলা করছিল দোকানের ভিতরে, আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো প্রচণ্ড ভালোও লাগছিল, আবার আর এক দিক থেকে চিন্তা হচ্ছিল যে এত পরিমাণে ঝড় উঠেছে, এক্ষুনি তো বৃষ্টি আসবে, বাড়িতে যাব কি করে। তো বেশ খানিকক্ষণ ঝড় বৃষ্টি হয়ে গেল, আর ঝড় বৃষ্টির কারণেই আমার দোকান থেকে আসতে অনেকখানি লেট হয়ে গেছে। তো সেই 2টোর দিকে এখন বাড়িতে আসলাম, আর এসেই আগে মশলাপাতিগুলো সুন্দর করে বেটে নেব। তো আমি দোকানে যতক্ষণ বসেছিলাম তার মধ্যে সবজিটা কেটেছিলাম, আর পেঁয়াজ আদা রসুন দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম।
আজ রান্না করব ঝিঙে আলু চিংড়ি মাছ। দোকানের সামনে একজন সবজিওয়ালা এসেছিল, তো এত সুন্দর ঝিঙে ছিল, আর ঝিঙের সবজি না আমার প্রচুর বেশি পছন্দ। তো প্রচণ্ড জালি ঝিঙে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো ভাবলাম নিয়েই নিই। তবে পোস্ত দিয়ে করবো ভেবেছিলাম, তবে হাজব্যান্ড আবার পোস্ত দিলে খাবে না ভালোভাবে, তো সেই কারণে চিংড়ি মাছ দিয়েই ঝিঙেটা করব। তো এদিকে কড়াই তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো তুলে দিলাম, সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে যেমনই নর্মালি রান্না করি তেমনই কিন্তু ঝিঙেগুলো রান্না করব। শুধু চিংড়ি মাছগুলো একটু আগে থাকতেই ভেজে নিতে হবে, কারণ এই চিংড়ি মাছগুলো তো সকালে নেওয়া ছিল আর এখন 2টো 2:30টার দিকে রান্না করতে এসেছি। তো চিংড়ি মাছগুলো কিন্তু একটু কেমন হয়ে গেছিলো, তো সেই কারণে আমি সুন্দর করে এখন চিংড়ি মাছগুলো ভাজা করে নিয়ে এর মধ্যে কিন্তু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে সেই জালি জালি ঝিঙে আর গোটা গোটা করে কাটা আলুগুলো ঢেলে দিয়ে সুন্দর করে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। নিয়ে এতে একটু বেশি করেই পানি দিতে হবে, কারণ আলুগুলো আমি প্রায় গোটা গোটাই রেখেছিলাম। তো যাই হোক, এভাবে একটু সুন্দর করে ঝোল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আমার যে সকল কাজকর্ম আছে এখনও সেগুলো কিন্তু করে ফেলবো। সকালবেলা যেহেতু সিমরান উঠে আবার ভাত টাত খেয়েছিল, চাটা খাওয়া হয়েছিল, বাড়িতে অনেকটাই বাসনপত্র আবার জমা হয়েছে, সেগুলোও কিন্তু এখন মেজে আনতে হবে। তো দোকান থেকে আসার সময় অনেকখানি চিনি নিয়ে এসেছিলাম, সেগুলো এখন সুন্দর করে কৌটোর মধ্যে ভরে নিলাম। এগুলো আমার অনেক দিনই আবার হয়ে যাবে। তো তারপরে আবার উনুনের জালটা দেখছি নিভে গেছে, তো ভালোভাবে আবার কাঠটা ঢুকিয়ে সুন্দর করে জালটা ধরিয়ে দেব। দিয়ে কিন্তু বাসন কোসনগুলো পুকুর থেকে মেজে আনবো। তো দেখো ওদিকে তো রান্নাটা হচ্ছিল, এদিকে অনেক তাড়াহুড়ো করে বাসনগুলো মাজবো। আর ওদিকে আমি কিন্তু দোকান থেকে আসার পরপরই আগে ঈশাকে খাইয়ে দিয়েছিলাম, স্নানটা করিয়ে দিয়েছিলাম। তো ঈশা ওদিকে খেলা করছিল, ঘুমাবে বলে একটু জেদ করছিল, তবে ভাত টাত খাইয়ে তারপরে ওকে আমি ঘুম পাড়াবো। ভাতটা তো আমি সকালে করে নিয়েছিলাম, ভাতটা করার ছিল না, শুধু সবজিটা হলেই আমাদের হয়ে যাবে দুপুরবেলা। তো সেই মতোই কাজগুলো করে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে। গিয়ে ঘরে গিয়ে ঈশাকে খাইয়ে দেবো, সিমরানকে দুটো ভাত দেবো। দুটো বাচ্চাকে নিয়ে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সকালবেলা সেই যে উঠে দোকান, তারপরে বাচ্চা, সংসার সবগুলোই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজে একা হাতে এইভাবে সামলিয়ে যাই বলে হয়তো সংসারটা একটু সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারি। তবে কতটা কি তুলতে পারি আমার থেকে ভালো তোমরাই জানো। তবে চেষ্টা করি, চেষ্টার তো আর মানুষের শেষ নেই, চেষ্টা করলে নিশ্চয়ই হয়। তো আমিও কিন্তু চেষ্টা করি, কখনো হাল ছাড়ি না যে এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। বাচ্চাগুলোর পড়াশুনো, খাওয়া দাওয়া টাইমে সব কিছুই চেষ্টা করি, কিন্তু যদি না হয়ে ওঠে আর কি বলবো বলো। তো দেখো এদিকে আমি তো বাসনপত্রগুলো মেজে আনলাম, আর তারপরে সবজিটা ওদিকে তো বসানোই ছিল, তবে জালটা কিন্তু এবার আর নিভিনি। আমি অনেকখানি কাঠকুটো দিয়ে গেছিলাম উনুনে। তো দেখো এখনও অনেকটাই পরিমাণে ঝোল আছে, তো অল্প একটুখানি নেড়ে চেড়ে দিয়ে আবারও দেখি ঘরের দিকে যাব। যে বাসনপত্রগুলো আছে ওগুলো উপর করতে হবে, আর কিছু কিছু জায়গা একটু ঘরে মুছতে হবে, অনেকটা অপরিষ্কার হয়ে আছে। তো এই সকল জায়গাগুলো একটু মুছে নেব। ঝড় বৃষ্টি হওয়ার কারণে সমস্ত বালি পুরো এইসব জায়গা পুরো ভর্তি হয়ে গেছে। তো ওদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আর এদিকে হাজব্যান্ড আবার এখন মুরগি এনে হাজির করে দিয়েছে। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। এদিকে আমার চিন্তা ছিল সবথেকে বড় চিন্তা, সিমরানকে খেতে দেবো। ঈশার পিছনে একটু সময় দিয়ে কিন্তু ওকেও গালে তুলে খাইয়ে দিলে ও খেয়ে নেবে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েই সিমরান আর ঈশাকে খাওয়াতে যাব। আর আজ না পুরো রান্নাটা আমার হাজব্যান্ড করেছিল, আমি শুধু মশলা টশলা দিয়ে মাংসটা কষিয়ে ছেড়ে দিয়েছিলাম। বাদ বাকি রান্নাটা বললে আমি করছি, তোমার যে সকল কাজগুলো আছে তুমি সেগুলো করে নাও। তো আমি এরকম কষিয়ে আলু টালুগুলো দিয়ে দেখলাম এর মধ্যে হাজব্যান্ড ডিম টিম একসঙ্গে কেটে দিয়ে দিয়েছে। তো ডিমগুলো তো গলে যাবে, ডিমটা শুধু এর মধ্যে থেকে তুলে নিলাম। নিয়ে এইভাবে যেমন প্রসেসে আমি রান্না করি সবগুলো হাজব্যান্ডকে বলে দিলাম, ও কিন্তু একা একাই রান্না করেছিল। আর সেই ফাঁকে আমি নিজের কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কেচেছিলাম, সিমরান ঈশাকে খাইয়েছিলাম, নিজে গা ধুয়েছিলাম, সবগুলো করে দেখো খাওয়ার সেই 4টের সময় খাওয়াটা জুটলো আমাদের। তো এখন দেখো মাংসর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। আর এটা ছিল দেশি মুরগি টাইপের, কারণ এই মুরগিটা প্রচণ্ড শক্ত ছিল, মাংস গলতে না বেশ খানিকটা লেট হয়েছিল, তো যার কারণে খাওয়াটা আজ একটু দেরি হয়ে গেছে। তো এদিকে সুন্দর করে এখন ঈশার দুধটা গুলে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে দুপুরবেলা কিন্তু ওকে একটু সুন্দর করে ঘুম পাড়িয়ে এখন আসছি সেই সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন সিমরানকে নিয়ে পড়াতে বসছিলাম। তো ঈশা দেখলাম ঘুম থেকে উঠে গেছে, তো এক্ষুনি হিসু টিসু করে দেবে। তো সেই কারণে ভাবলাম আজ যেহেতু অনেকটাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওকে একটু প্যাম্পার্সটা পরিয়ে একটা প্যান্ট পরিয়ে দিই, তাহলে একটু নিশ্চিন্ত থাকা যাবে, খাটে উঠলে আর হিসু করার চিন্তাটা আর থাকবে না। তো সিমরানকে বললাম তুমি একটুখানি নিচেই বসো, আমি এই ঘরটা তাহলে গুছিয়ে নিই। যেহেতু দুপুরবেলা এই ঘরেই সবাই শোয়া হয়েছিল, তো এই ঘরের খাটপত্রগুলোর অবস্থা অনেকটাই খারাপ। তো ভালোভাবে আমি এখন সুন্দর করে একটু গুছিয়ে নেব।
তো এই ঘরের তক্তপোষটা সুন্দর করে গোছানো হয়ে গেলে এখন কিছুটা প্যান আছে ঈশার, দুটো তিনটে প্যান, তো এইগুলোও ভালো করে ভাঁজ করে নেব। কিছুটা জামা কাপড় আছে, ভিজে জামা কাপড় তুলে রেখেছিলাম, যেহেতু অপরবেলায় গা ধোয়া হয়েছে জামা কাপড়গুলো শোকায়নি, আর সারাদিন যেহেতু টিপটিপ করে বৃষ্টি হয়েছে জামা কাপড়গুলো বলে সেইভাবেই পড়ে আছে, ভিজে তুলে রেখেছিলাম, তো সেগুলো মেলতে হবে। তার মধ্যে ভাবলাম আমার এই বাক্সের ওপরটা একটু গুছিয়ে নিই। এখানে আছে সিমরানের কিছু বইপত্র আর ঈশার কিছু খেলনা আর একটা ঈশার ছোট্ট ব্যাগ। আর দোকানে যেহেতু অনেকগুলো স্ক্যানার করা হয়েছে টাকা ঢোকানোর জন্য, এটা আমার স্ক্যানার ছিল, তো এটা আর প্রয়োজন হয় না বলে বাড়িতে এনে রেখে দিয়েছি। এদিকে দেখো সুন্দর করে সেই ভিজে জামাকাপড়গুলো এখন মেলে দিচ্ছে। আর এখনও পর্যন্ত বন্ধুরা তোমরা যে যে আমার সাথে আছো, আমার ভিডিওটি কন্টিনিউ দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক বেশি ধন্যবাদ। আর আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। তো আজকে কথা বলতে বলতে আমার কিছু সুন্দর বোনেদের নাম নেওয়া যাক। তো শান্তা বলেছ আজকের ব্লগটা খুব সুন্দর, তোমার বেবিরাও অনেক সুন্দর, তোমার কথাগুলোও ভালো, আর কারোর কথায় কান দিও না আপু। তো অনেক ধন্যবাদ বন্ধু। আর আয়েশা বলেছ আপু আমারও তোমার মতো সিঁড়ির তলায় রান্নাঘর, তো আমারও একটু অসুবিধা হয়, তবে কিছু করার নেই, মিডিল ক্লাস ফ্যামিলি, আমাদের একটু ধৈর্য ধরতে হয়। ভালো থেকো। পাপিয়া বলেছ খুব সুন্দর একটা ভিডিও বোন। মাহি বলেছ যে হ্যাঁ বোনু, জীবনসঙ্গী যদি ভালো হয় তাহলে আর কিছু লাগে না, সবাই চায় সব মেয়েরাই তার জীবনসঙ্গী তাকে বুঝুক। তো অনেক ভালো লাগলো ভিডিওটা, ধন্যবাদ বন্ধু তোমাকে অনেক। আর এটাও বলেছ অনেক বেশি ভালো থেকো, ধন্যবাদ। আর ফারিদা বিশ্বাস বলেছ আপু আমি স্বরূপনগর থেকে দেখছি। তো অনেক ধন্যবাদ বন্ধু, তুমি আমার বাড়ির একটু কাছাকাছি থেকেই আছো, যদি কোনো সময় সময় সুযোগ হয় তোমার সাথে নিশ্চয়ই দেখা হবে কোনো দিন। আর হীরা খান আমাকে সালাম জানিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আর বলেছো অনেক ভালো থেকো, কাজগুলো অনেক সুন্দর গুছিয়ে করে নিলে, অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। আর নাহার বলেছ এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন, আমরা ফুল সাপোর্ট করে যাব।
আর রূপসোনা বলেছ অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, দোয়া করি আল্লাহর দোয়ায় অনেক বড় ইউটিউবার হয়ে ওঠো। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এত বড় এত সুন্দর একটা কথা বলার জন্য। তো রাত্রে দেখো কাজ করতে করতে তো অনেকটা এগিয়ে গেছি কথা বলতে বলতে। এদিকে ঈশা এখন ওর পাপার কাঁধে উঠে বসে আছে, ওর পাপা কিন্তু ভাত খাচ্ছিল। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক ভালোবাসা রইল। অনেক ধন্যবাদ সকলকে।